হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার নাম তো আসমা, হ্যাঁ?
হ্যাঁ,
গত সপ্তাহে আপনার অপারেশন করছিলাম, হ্যাঁ? আপনি একটু আমাদের দর্শকদের বলবেন যে এই অপারেশনের আগে কি সমস্যা ছিল এবং অপারেশনের পরে আপনার কখন জ্ঞান ফিরছে, কি কি খেতে পারছেন বা কোনো অসুবিধা হয়েছে কিনা বা এখন কোনো অসুবিধা হচ্ছে কিনা, আপনি ফলো আপে আসছেন, তো একটু বলেন।
অপারেশনের আগে আমার হচ্ছে গিয়ে ব্যথা করতো গলায়, ব্যথা করতো, তারপরে সবসময় ঠান্ডা থাকতোই গলায়।
হুম, হ্যাঁ,
এই কারণে আমার ভয়েসটাও আর কি চেঞ্জ হয়ে গেছিল। পরে কথা বললে পরে মানে গ্যার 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 শব্দ হইতো। পরে ভাবলাম যে টনসিলের সমস্যা, পরে আপনার দেখালাম, পরে বললেন যে এক্সরে এক্সরে করাইয়ে যে হ্যাঁ টনসিলের সমস্যা। পরে আবার নাকে ওই সমস্যা আছে, ওইটার কারণে মাথায় ব্যথা করে, মাথায় সমস্যা আছে। পরে ওটার অপারেশন করানো হয়েছে। অপারেশনের পরে তখনকার তো মানে আমি জানি না, জ্ঞান তো ছিল না, জ্ঞান ছাড়া অবস্থা। পরে অপারেশনে বেডে আসার পরে জ্ঞান ফেরার পরে পরে তো আইসক্রিম খাওয়ার জন্য দিছিল।
কতক্ষণ পর আইসক্রিম খাইছেন?
জ্ঞান ফেরার পর আমার যখন স্যালাইন চলতেছে, স্যালাইন বন্ধ হয়ে গেছে, তারপরে আমার ওই আইসক্রিমটা খাইতে দিছে যে স্যালাইন তো নাই, যেহেতু একটা চললে তো আরেকটা খাওয়া যাবে না, তো স্যালাইন বন্ধের পরে পরে আইসক্রিমটা খাইছি।
হ্যাঁ,
তা মানে ওই রকম ভাবে খাইতে পারি না, কারণ আমার ব্যথায় মানে ই হয়ে আসছিল, এই কারণে পরে খাওয়ার পরে সারা রাত তো ওই আইসক্রিমের উপরেই রাখা হয়েছে। পরে পরের দিন সকালবেলায় খাবার খাইছি, তাও নরম জাতীয় খাবার।
আচ্ছা আচ্ছা। বাসায় যে এই কয়েকদিন কি খাবার খেয়েছেন?
বাসায় গিয়েও আমি নরম খাবারই খাইছি। মানে ব্যথার কারণে আমি সকালবেলা আমার খুব ব্যথা করতো, আর হচ্ছে গিয়ে রাত্রে ব্যথা করে। দুটো সময় আমার ব্যথা করার কারণে খাবার খাইতে পারি না, মানে ওইভাবে খাবার খাইলে দেখা গেছে যে গলায় এখানে আটকে যাইতো, ওইভাবে খাবার খাইতে পারতাম না।
ডিম দুধ আপনি খাইছেন?
ডিম হ্যাঁ খাইছি, ডিম খাইলে পরে আমার হচ্ছে কুসুমটা খাইতে পারি না আমি। ডিমের খোসাটা যাও খাওয়া গেছে আর কি, মুখে দিলে যে গিলা গেছে, কিন্তু ওই কুসুমটা খাইতে পারিনি। কুসুমটা খাইলে মানে আটকে পড়ছে আমার।
আচ্ছা, এই অপারেশনের পরে আপনার অনুভূতি কি? মানে অপারেশনটা যে আপনি ভয় তো পাইছিলেন যে অপারেশন, হ্যাঁ হ্যাঁ,
ভয় তো অবশ্যই থাকবোই যে কোনো মানুষের জন্য অপারেশনের একটা ই। তারপরে এখন আর কি আল্লাহর রহমতে ভালোই আছে আর কি, আগের থেকে সুস্থ আর কি, এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন এবং উপকৃত হবেন। তো আরও এরকম ভিডিও তৈরি করতে পারি এবং আপনারা দেখতে পারেন, সেজন্য আমার এই পেজটি বেশি বেশি শেয়ার করবেন এবং ফলো দিবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্টে কোশ্চেন করতে পারেন, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুতই অ্যান্সার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।